ছোট্ট একটি গ্রামের খুব সাধারণ একটা মেয়ে আমি। খুব সাধারণভাবেই আমার চলাফেরা, আর সেই সাধারণ লাইফস্টাইলেরই কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তোমাদের অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। একটা মানুষ যে সবার কাছেই ভালো হতে হবে তার তো কোনো মানে নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। প্রত্যেকটা মেয়েকেই সকালবেলা ঘুম থেকে উঠে ভাবতে হয় আজকে সকালে নাস্তায় কি রান্না করব। আমিও তার ব্যতিক্রম নই। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তার প্রিপারেশন নিতে হয়। এখানে আমি একটা পেঁপে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। তারপর পেঁপে কুচির মধ্যে কিছুটা লবণ দিয়ে এখন হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আসলে পেঁপে ভাজি করতে গেলে তো ভাপ দিয়ে তারপর সিদ্ধ করে নিতে হয়, কিন্তু এভাবে যদি লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেন তাহলে আর সিদ্ধ করার ঝামেলাটা আর থাকে না। তো পেঁপেটা লবণ দিয়ে মাখিয়ে ঢেকে রেখে দিছি, আর এখানে কাটাকুটিগুলো করে নিছি। পেঁপে ভাজির সাথে আমি এই মাছগুলোও ভুনা করব। এই মাছগুলোকে তো আমরা ঝাটকা মাছ বলি, আবার আমার নানু বাড়ির এদিকে ছটপটি মাছ বলে। আপনারা কে কি নামে চেনেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অনেকের কাছে তো শুনি আবার এগুলো নাকি ছোট ইলিশ মাছ, তবে আমার সেটা মনে হয় না, কারণ ইলিশ মাছের স্বাদের সাথে এই মাছের কোনো তুলনাই হয় না। দুইটা মাছ একেবারেই ভিন্ন, দেখতেও ভিন্ন, খেতেও ভিন্ন। যাই হোক, লবণ হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। মাছগুলো হালকা ভেজে নিয়ে তারপর ভুনা করলে অনেক বেশি মজা হয় খেতে। তো আমি মাছগুলো সুন্দর মতো ভেজে নিয়েছি, আর এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। তো রান্না করতে করতে কিছু কথা বলে নেই, সেটা হচ্ছে অনেকেই আমাকে অনেক কিছুই বলে কমেন্টে এসে বা ইনবক্সে এসে, আমি কেন এত সাধারণ একটা মেয়ে হয়ে এত উপরে ওঠার স্বপ্ন দেখি। আচ্ছা, আমি গ্রামের একটা সাধারণ মেয়ে বলে কি আমার স্বপ্ন দেখা বারণ? এটা কি কোথাও লেখা আছে যে গ্রামের খ্যাত মেয়েদের স্বপ্ন দেখা যাবে না? তাদের কখনো কোনো স্বপ্ন থাকতে পারে না, তাই না? আমি একটা খ্যাত, আমি পাতিলের তলার কালির মতো, আমি সবসময় একই কাপড় পরে ভিডিও বানাই। আরো কত কত কথা আপনাদের। তবে আপনাদের এই সব কথাকে উপেক্ষা করে একদিন আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। আমার আল্লাহ যদি চায় আমাকে উপরে উঠাতে, তাহলে কোনো বান্দাই পারবে না আমাকে নিচে নামিয়ে আনতে ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা রেখেই এগিয়ে যাচ্ছি। একদিন এই খ্যাত মেয়েটাই অনেক দূর এগিয়ে যাবে, আল্লাহর ভরসায় আর নিজের চেষ্টায়। কথাটা মিলিয়ে নিবেন। হ্যাঁ, হতে পারে আমি গ্রামের খুব সাধারণ একটা মেয়ে, খ্যাত মেয়ে, আর এভাবেই থাকতে চাই আপনাদের মাঝে। কোনো দরকার নেই আমার অনেক বেশি স্মার্ট হওয়ার। আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা যা বলার বলেন, আমার কোনো সমস্যা নেই। আপনাদের এই কথাগুলোই আমার অনুপ্রেরণা যোগায়। ও আপনারা যত বেশি এগুলো বলবেন আর আমি তত বেশি এগিয়ে যাব ইনশাল্লাহ। তো বকবক করতে করতে আমার মাছ ভোনাটা হয়ে গেছে। এখন আমি এক পলকে পেঁপে ভাজিটা করে নিব। আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু পেঁপেকে পাবদা বলা হয়। আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো রান্না করে এসে আমি ভাত নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। আমরা ভাই বাঙালি, গ্রামের খ্যাত মানুষ, তিন বেলা ভাত খেয়েই আমাদের জীবন চলে। তিন বেলা ভাত না খেতে পারলে তো আমাদের হবেই না। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।